সকলকে ᱰᱚᱵᱚᱜ ᱡᱚᱦᱟᱨ। WEST BENGAL KOL TRIBE YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। পশ্চিম বর্ধমান, ৯ জুলাই ২০২৫। পশ্চিম বর্ধমানের আদিবাসী সম্প্রদায়ের জন্য একটি গর্বের মুহূর্ত। গতকাল ৯ জুলাই রানীসায়ের মোড় থেকে বাবুপুর পর্যন্ত বিস্তৃত রাস্তাটির নামকরণ করা হয়েছে সিধু কানহু বিরসা ডাহার, যা আমাদের আদিবাসী নেতা সিধু মুর্মু, কানহু মুর্মু এবং বিরসা মুন্ডার অমর সংগ্রাম ও ত্যাগের প্রতি শ্রদ্ধার্ঘ্য। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় প্রশাসনের কর্মকর্তা, সম্প্রদায়ের নেতৃবৃন্দ এবং অসংখ্য আদিবাসী সম্প্রদায়ের সদস্য। এক ঐতিহাসিক পদক্ষেপ এই নামকরণ শুধু একটি রাস্তার নাম পরিবর্তনের নয়, এটি পশ্চিম বর্ধমানের আদিবাসী সম্প্রদায়ের ঐতিহ্য, সংগ্রাম এবং পরিচয়কে জাতীয় মানচিত্রে আরও দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করার একটি প্রতীকী পদক্ষেপ। সিধু কানহু এবং বিরসা মুন্ডা ছিলেন সাঁওতাল বিদ্রোহ ১৮৫৫ এবং মুন্ডা বিদ্রোহের ১৮৯৯ থেকে ১৯০০ পথিকৃৎ, যারা ব্রিটিশ ঔপনিবেশিক শাসন ও শোষণের বিরুদ্ধে লড়াই করে আদিবাসী অধিকার রক্ষায় অমর হয়ে আছেন। এই রাস্তার নামকরণ তাদের স্মৃতিকে সম্মান জানানোর পাশাপাশি আগামী প্রজন্মের জন্য তাদের সংগ্রামের গল্পকে জাগিয়ে রাখবে। রানীসায়ের মোড়ে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে ছিল ঐতিহ্যবাহী আদিবাসী সংস্কৃতির ঝলক। স্থানীয় আদিবাসী শিল্পীরা ঐতিহ্যবাহী নৃত্য ও সঙ্গীত পরিবেশন করেন, যা উপস্থিত দর্শকদের মন জয় করে। অনুষ্ঠানে স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের নেতা শ্রী মতিলাল সরেন বলেন, এই রাস্তা আমাদের সম্প্রদায়ের গৌরবের প্রতীক। এটি আমাদের ইতিহাস ও ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেবে। সিধু কানহু বিরসা ডাহার শুধু একটি রাস্তা নয়, এটি আমাদের আদিবাসী ভাই বোনদের সংগ্রাম ও সাহসের স্মারক। এই রাস্তা উন্নত করা হয়েছে, যা গ্রামীণ এলাকার যোগাযোগ, শিক্ষা ও অর্থনীতির উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
স্ট্যাচুটাকে চাবি কাটা, কি বলবেন?
দেখুন, স্ট্যাচুটা শুধু এখানে যারা তারা তালা চাবি দিয়েছে, তারা শুধু স্ট্যাচুটা বানিয়েছে। আমাদের মানে জানা মানে জ্ঞাতর মধ্যে, আমাদের নলেজের মধ্যে আছে, যারা স্ট্যাচুটা বানিয়েছিল তারাই তালা মেরেছে। কিন্তু এখানে শুধু স্ট্যাচুটা বানিয়ে বারে বারে বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংগঠন এরা দখল করার চেষ্টা করছে। এখানে জমি মাফিয়ারা দখল করতে চেষ্টা করছে। তো তখন আমি ওখান থেকে আমাদের বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে তাদেরকে সাজেশন দিয়েছি যে আপনারা যথাসময়ে এফআইআর করুন। এফআইআর করলে সঙ্গে সঙ্গে পুলিশ এসে সেই ইয়েগুলো হাঁটিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এই দুঃখটা আমি কর্পোরেশনকে বলেছি, আমাদের এই চেয়ারম্যান তখন লাগবে, এখানে ব্যারিকেড করে দিলে তার সৌন্দর্যায়ন হয়ে যাবে, তো ভালো হয়। তো উনি